না, আমরা তো বিএনপিকে ভোট দিব ইনশাল্লাহ।
বিএনপিকে আপনারা কেন ভোট দিতে চান?
না, আমরা তো আগেও আছিলাম বিএনপি, যে সময় হাসিনা ছিল, সে সময় আমরা বিএনপি আছিলাম। আমরা বহুত টর্চারিং করছে, অত্যাচার করছে, খালি আওয়ামী লীগ গেছে। আমি বলছি, আমার জীবন থেকে আমি আওয়ামী লীগে যেতাম না। আমার কথা এইটা।
জাতীয় নির্বাচনে আপনারা কারে ভোট দিতে চান?
আমরা বিএনপির ভোট দিলাম, ধানের শীষে।
ধানের শীষের জন্য এই দেখেন আমার দাঁতটি পড়ে গেছে, আমার দাঁতটি ফেলাই দিছে মারি, আমার ঘরটা কুবাইয়া খাচ্ছে, আমার ফুলার বউরে মারছে, আমারে মারছে। এখন যান আমার ঘর কাটা এখনো। আমার নাই নাতিনদের লইয়া আমি থাকতে পারি না, আমার টয়লেট টয়লেট সব ভাঙ্গি লাইছে।
আপনারা খাগড়াছড়ি জেলার সংসদ সদস্য হিসেবে কাকে চান?
আমরা অদুদ ভুইয়াকে চাই।
অদুদ ভুইয়ার আমলে আমরা দেখলাম যে আমাদের রাস্তাগুলো উনি যেভাবে করে দিয়ে গেছিল সেভাবেই ছিল। এখন আমাদের অদুদ ভুইয়া মহাশয় এখনো আসে নাই, না আসাকালীন আমাদের রাস্তাগুলো উন্নয়ন হওয়া শুরু হয়ে গেছে। এবং আমরা মনে করি যে কি সামনে যখন আমরা ধানের শীষে ভোটটা দেব, আরো সুন্দর উন্নয়ন হবে।
ধানের শীষকে ভোট দিব আর কি। আর আমাদের রাস্তার উন্নয়নের জন্য কিছু করবে, এটা ইয়ে করি আর কি।
আমরা অদুদ ভুইয়ার ভোট দিব, ধানে ভোট দিব।
আপনারা ধানে কেন ভোট দিতে চান?
দেশে উন্নয়ন হবে, আমাদের এলাকা উন্নয়ন হবে, আমাদেরকে দেখবে, আবরু রাখবে।
বিগত 15 বছর পর্যন্ত, 15-16 বছর পর্যন্ত এই যে বড়জলার এই স্কুলের থেকে কোনো রাস্তাঘাট নাই, ইয়ে নাই। এখন তো আশা করি এর জন্য এখন বর্তমানে যে এমপি হবো, এই যে অদুদ ভুইয়া আইলে আশা করতেছি এতে এই বড়জলাটা উন্নয়ন করবে।
অদুদ ভুইয়া মানে রাস্তাঘাট করব, ব্রিজ দিব, মানে সবকিছু হে দেখবো।
বিগত সরকার তো এগুলি করে নাই, একটা ইটও এখানে 7 নং ওয়ার্ডের বড়জলার ভিতরে বসা হয় নাই। এখন যদি অদুদ ভুইয়া চলে আসে, তাহলে আমাদের মনে হয় উনি যদি আমাকে দেখে, ভালো মন্দ দেখাশোনা করে, সেটা আমাদের প্রাপ্য বলে আমার মনে করি।
গ্রামের কারবারি হিসেবে আমি এটা উন্নয়ন চাই। আমরা পাহাড়ি বাঙালি সবাই একসাথে মিলেমিশে যাই। অদুদ ভুইয়া যদি আসে, আমরা তার কাছে যাই, এগুলো সব দাবিগুলো ধরতে পারবো।
খাগড়াছড়ি জেলায় সংসদ সদস্য হিসেবে আপনারা কাকে দেখতে চান?
ওয়াদুদ ভুঁইয়াকে দেখতে চাই।
ওয়াদুদ ভুঁইয়াকে কেন দেখতে চান?
কারণ উনি 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত ব্যাপক উন্নয়ন করেছে এই খাগড়াছড়ি জেলাতে, বিশেষ করে তিন পার্বত্য জেলাতে করেছেন। এবং উনি যে উন্নয়ন করে গেছেন বিগত 15 বছরে আওয়ামী লীগ আমলে কোনো প্রকার উন্নয়ন হয়নি ওই তুলনায়। তো এই জন্যই আমরা ওনাকে চাই, উনি যদি ক্ষমতায় আসে অবশ্যই মাটিরাঙ্গা উপজেলা সহ খাগড়াছড়ি জেলায় ব্যাপক উন্নয়ন করবেন।
বিএনপিকে দেবো আর কি।
আপনারা বিএনপিকে কেন ভোট দিতে চান?
গ্রামে উন্নয়ন জন্য।
খাগড়াছড়ি জেলার সংসদ সদস্য হিসাবে আপনারা কাকে চাচ্ছেন?
অদুদ ভাইকে।
অদুদ ভুইয়া ছাড়া বিকল্প আমি আর কাউরে দেখতেছি না। পার্বত্য জেলা কোন আর সারা বাংলাদেশে কোন, বিএনপি ছাড়া আর কেউ নাই বলে মনে হচ্ছে আমার।
ওয়াদুদ ভূঁইয়াকে আপনারা কেন চাচ্ছেন খাগড়াছড়ি জেলায়?
ওদুদ ভূঁইয়া অতীতেও এমপি ছিলেন, তিন পার্বত্য জেলার এই উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিলেন, ওনার যথেষ্ট অভিজ্ঞতা আছে, আর অভিজ্ঞতা কি কাজে লাগাবে এটাই আমরা বিশ্বাস করি।
আসলে মন থেকে বলছি, কোনো ইয়ে করে বলতেছি এটা না। আমরা ধানের শীষেই ভোট দিব।
আপনারা ধানের শীষে কেন ভোট দিতে চান?
আমরা চাই এলাকার উন্নয়ন হোক, আর আমরা যাতে সবাই মিলে এই সম্প্রীতির মাধ্যমে বসবাস করতে পারি, শান্তির মাধ্যমে, আমরা এটাই চাই।
জাতীয় নির্বাচনে আপনারা কাকে ভোট দেওয়ার জন্য চিন্তা করছেন? মনের খবরটা জানার জন্য আমরা এসেছি।
ওদুদ ভূঁইয়া ছাড়া আর কাউরে না।
ওয়াদুদ ভূঁইয়াকে আপনারা কেন ভোট দিতে চান?
ব্যক্তি হিসাবে ভালো, লোক হিসাবে ভালো।
তাহলে খাগড়াছড়ি জেলায় আপনারা সংসদ সদস্য হিসাবে কাকে চাচ্ছেন?
ওদুদ ভূঁইয়াকে।
খাগড়াছড়ি ডিস্ট্রিক্টের মধ্যে ওদুদ ভূঁইয়াকে।
ওদুদ ভূঁইয়ার কিলা চায়?
চাই উনি যদি এমপি সাহেব যদি হইতে পারে, তাহলে আমরা দেশের একটা উন্নয়ন হইতে পারে।
ওদুদ ভূঁইয়াকে ভোট দিতে চাচ্ছি ধানের শীষে।
এই জাতীয় নির্বাচনে খাগড়াছড়ি জেলা এমপি হিসাবে কারে চান?
হ্যাঁ, ওদুদ ভাই আমাদের প্রিয় মানুষ, ওনাকে আমরা চাই, সামনেও চামো, এখনো চাইতেছি, উনি যেন আমাদের পাশে সবসময় থাকে। আর আমরা এখন চলাফেরার জন্য আমাদের কোনো সমস্যা হয় না এই পর্যন্ত। এই ব্রিজ দিয়ে আমাদের বেশি সমস্যা করে, যে এটা দিয়ে আসা যাওয়াতে খুব রিস্ক, বা যে কোনো মুহূর্তে এটা পড়ে যেতে পারে, মানুষের দুর্ঘটনা ঘটতে পারে। এতটুকু ওনার কাছে অনুরোধ, এটা যেন একটু ইয়ে করে দেয়।
আমরা ধানের শীষে ভোট দিব, আমরা ধানের শীষে সারা বছর দিয়ে আইছি, এখনো দিতে চাই, আমরা এর দূরে জানি বাবা।
হ্যাঁ, আমরা ওদুদ ভাইয়াকে ভোট দিব ধানের শীষে।
আমরা সবাই ওদুদ ভূঁইয়াকে ভোট দিতে যাচ্ছি, কারণ ওদুদ ভূঁইয়া উন্নয়নশীল দেশ গড়তে চায়।
এখানে পাহাড়ি বাঙালি ত্রিপুরা যখন এমপি ওয়াদুদ ভূঁইয়া মন্ত্রী ছিলেন, উন্নয়ন বোর্ডে, পার্বত্য উন্নয়ন বোর্ডের মন্ত্রী ছিলেন, তখন উনি যথেষ্ট উন্নয়ন করেছিলেন যতটুকু পেরেছেন। আমাদের এলাকাটা একটু ব্যতিক্রমী এলাকা। এই এলাকাটা হচ্ছে যে এখানে একটা ব্রিজ নেই, ব্রিজের যদিও কয়েকবার টেন্ডার দেওয়া হয়েছিল, বিএনপি ক্ষমতা হারানোর পরেই আওয়ামী লীগ এগুলো লুটপাট করে অন্য অন্য জায়গায় নিয়ে নিছে বা খেয়ে ফেলছে। তো এই অবস্থা আমরা এখনো দুর্গম এলাকায় পড়ে আছি। আমাদের এই এলাকার উন্নয়ন হয় নাই, আওয়ামী লীগ করে নাই, এই জন্যই যে আমরা বিএনপি পরিবার, আমাদের এই এলাকাটাই বিএনপি পরিবারের এলাকা, এই জন্য এখানে কোনো উন্নয়ন হয় নাই, আওয়ামী লীগ করে নাই।
এবং খাগড়াছড়ি জেলায় সংসদ সদস্য হিসাবে আপনারা কাকে দেখতে চান?
ওদুদ ভূঁইয়া।
2001 সনে থেকে 2006 সন পর্যন্ত বলতাম তাইলে আমি যতটুকু জানি উনি তখনকার উন্নয়ন বোর্ডে যখন চেয়ারম্যান ছিলেন তখন প্রায় 20 কোটি টাকার মতন কাজ আমাদের এই এলাকায় করছে, এই ছোট্ট একটা ওয়ার্ডে। ওইখানে এই একটা ড্রেন প্রায় আপনার 1 কিলোমিটারের মতন, এই সুদ্দিপাড়া থেকে শুরু করে ওই যে হাসপাতালের লেক পর্যন্ত একটা ড্রেন করছে। আমাদের বলিটিলার স্কুলটা করছে, এই মন্দিরটা করছে, তারপরে এই যে রাস্তা যেটা আমরা হাঁটছি এতক্ষণ, এগুলো সবগুলা কাজ ওনার হাতের কাজ, অন্য কোনো সরকারের কাজ না, এটি ওনার হাতের কাজ। আমরা সর্বশেষ এই যে এখানে একটা ব্রিজের এখানে দাঁড়াইছি, এই ব্রিজটা পর্যন্ত উন্নয়ন বোর্ডের টেন্ডার দেওয়া আছে, কিন্তু সরকারের পরিবর্তন হওয়ার কারণে আমরা এই ব্রিজটা করতে পারিনি।
কাইটা নিয়ে গেছে এটা অন্য জায়গায়। এখন আপনার মাধ্যমে আমরা অনুরোধ করছি, আমাদের এই পুনরায় যাতে টেন্ডার হয়ে যাতে এই ব্রিজটা যাতে করে দেয়।
এই দেখেন, সবকিছু ভাঙ্গিয়া চুরে রয়েছে। এমপি সাহেব ওদুদ ভুইয়া যে ইট সোলিং কাজগুলো করে দিয়েছিল, এগুলো পর্যন্ত তারা সংস্কার করে নাই। এবং কি এই যে মন্দির, এই বলটিলা মন্দির, বড়জলা মন্দির, ক্যাং, এই যে মারমা ক্যাং মসজিদ, এই যে চৌধুরীপাড়া যে 7 নং ওয়ার্ডের যে স্কুল, এই বড়জলাতে যে স্কুল, ওই সম্পূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম প্রতিষ্ঠান সবগুলাই এমপি সাহেব ওদুদ ভুইয়া আমলে, উন্নয়ন বোর্ড আমলে এই উন্নয়নগুলো করে গেছেন।
2001 সাল থেকে যে উন্নয়নমূলক কাজগুলো হয়েছিল, রাস্তাঘাট, আব্দুল ওদুদ ভূঁইয়া উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিল, এমপি ছিল, উনি জনমানুষের পাশে ছিল। আর এই ওয়ার্ডটা আমাদের বিএনপির ভোটের একটা ঘাঁটি, দুর্গ বলা যায়। এই জন্য আমরা গত 16, 17, 18 বছর আমরা ওদুদ ভূঁইয়ার আমলে যে ইটগুলা উনি রাস্তায় দিয়ে গেছেন, এখানে আওয়ামী লীগের অনেক নেতারা ইট নিয়ে বাড়িতে পর্যন্ত লাগাইছে। রাস্তার উন্নয়ন হয় নাই, কোনো কার্যক্রম করে নাই তারা। মন্দিরের বরাদ্দ হয়েছে, তারা মন্দিরের সভাপতি সেক্রেটারি সাইন নকল করে তারা লুটপাট করে খেয়েছে, মন্দিরের উন্নয়ন হয় নাই। এরপরে আপনার এখানে সাধারণ মানুষ তাদের দ্বারা অনেক নির্যাতিত হয়েছে, সংখ্যালঘুরা নির্যাতিত হয়েছে, তারা তাদের মতামত দিতে পারে নাই, সাধারণ মানুষের স্বাধীনতা ছিল না। এখন আমাদের একটা পরিবেশ হয়েছে, সামনে জাতীয় নির্বাচন, এখানে এই এলাকার সমস্ত জনগণ, পাহাড়ি, বাঙালি, হিন্দু, গারো, মুসলমান যারা আছে সবাই একত্রভাবে ওদুদ ভূঁইয়াকে ভোট দিবে গণহারে। এখানে ওদুদ ভূঁইয়ার বিকল্প নাই, শতকরা 90% ভোট ওদুদ ভূঁইয়ার, এটা বলা যেতে পারে। এবং মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে রয়েছে।
আমরা কি অপরাধ হয়েছে? আমরা এই এলাকাতে থাকি, আমাদের কি দোষ হয়েছে? আমাদের একটা শ্মশানবাসী লোক যদি মৃত্যু হয়, আমরা এখান দিয়ে নিতে পারি না, আমাদের কষ্ট, কিন্তু আমাদের এটা বুক ফেটে যায়, কিন্তু বলতে পারি না, আমরা জিম্মি হয়ে রয়েছি এখানে, বুঝছো? তারপর মনে করো আমাদের এই যখন বর্ষার দিনে আসে, তখন আমাদের মনে হয় যে লাশটা আমরা খালে ফেলে দিই। আমরা খালে ফেলা ছাড়া আমাদের উপায় নাই। তো আমরা ওই নতুন পাড়া হইয়ে, ওই 10 নম্বর হইয়ে একটা গাড়ি নিয়ে রোডে রেখে ওই লাশটার আবার বৃষ্টির ভিতরে ভিজিয়ে ভিজিয়ে কাঁধে করে নিতে হয়। তাহলে কেন আওয়ামী লীগের আমলে কেন এই স্বৈরাচারী সরকার এটা কেন করলো? আর আমাদের এখানে মনে করো হিন্দু আছে, বুদ্ধ আছে, খ্রিস্টান আছে, মুসলিম আছে, আমাদের 7 নং ওয়ার্ডে কোনো উন্নয়ন হে করছে না, করে নেই, এখনো করে নাই। তাহলে মনে করো যখন আমাদের এই স্বৈরাচারী সরকার চলে গেছে, আমাদের ওদুদ ভূঁইয়া মহাশয় যখন খাগড়াছড়িতে আসছে, সাথে সাথে আমাদের এই কাজ শুরু হয়ে গেছে। উনি তো এখনো আসে নাই, উনি এখনো আসনে বসে নাই, বসছে? বসে নাই। এই যে ব্রিজটা দিয়ে একটা বাচ্চা যদি যায়, এটা পড়ে গেলে কি পাওয়া যাবে?